হ্যালো বন্ধুরা, বুঝতেই পারছি আজকে বিপদ তারণীর পূজা। আর ফট করে বলছে ঠাকুর গিলাকে বুঝা, আর সুতার মধ্যে বলছে নটা গাঁট, ঘরে বিছে আছে খাট। হরে কৃষ্ণ হরে রাম। আমাদের বলছে আজকে বিপদ তারিণী পূজা করা কাম। তো জয় হোক জয় ঝাড়কে, যাদব দিরুবা ফাড়কে, আর ভিডিও বানা বলছে গা ঝাড়কে। তো সবাইকে ধন্যবাদ, জয় ধন্যবাদ। আর আপনারা চ্যানেলে ফলো করো, লাইক করো, আর ভিডিও দেখতে থাকো। সবাইকে জয় ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে সবাইকে নমস্কার আর জয় ধন্যবাদ। তো যাই হোক, আজকে আমি বর্তমান পৌঁছে গেছি বোড়ামে। তো বোড়ামে মতলব এই কারণে এসেছি, আমাদের আজকে বিপদ তারণী পূজা করা হয়, সবারই জানা বা কারো জানা হতে পারে, কেউ হয়তো প্রথম সাল করে, কেউ হয়তো আরও আগে করেছে। তো চলো আমাদের কী সব করা হয় আর কেমন পূজা করা হয় বা দোকানে কেমন ভিড় আছে, সেই ভিড়ে আপনারাকে নিয়ে যাচ্ছি। আর কেমন মা বোন এসেছে বা গাড়ি ঘোড়া কত এসেছে তা আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে থাকো। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর যদি চ্যানেলে নতুন থাকো তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো আমি বর্তমান এখন যেখানে আছি এটা হইলো বোড়াম হাটতলা, হাটতলার বগলে। তো এই দেখো আমাদের বর্তমান টাটার গাড়ি আসছে, পিক আপ ভ্যান, এই দেখো সবজি গাড়ি। তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি দোকানের দিকে। তো ওইদিকে আমাদের আছে মন্দির, পূজা করার মন্দির, আর এইদিকেও আমাদের আছে একটা মন্দির, যেহেতু এখানে পূজা চলছে। আর আমরা এখানে দাঁড়ায় আছি, আমাদের কিছু আছে এখানে। মামা হাই করো, হাই করো, হাই করো, হাই করো মামা। হাই দেখো, হাই দেখো বাবু হাই করছে মামা। এই এই দেখো বহুত লোক দাঁড়ায় আছে। আর ওইদিকে আমাদের সামান কিনে আছে, যত মা বহিনের ভিড়, বড় বড় ক্ষেতের ভিড়। এই দেখো এদিকে বাইক দাঁড়কা আছে। তো এত আজকে ভিড় আছে, এই দেখো গাড়ি তাড়ি আসছে, গাড়ি তাড়িও পাইরাতে রাস্তা নাই। তো চলো আপনাদেরকে দোকানের সামনের দিকে নিয়ে যাচ্ছি, দোকানে কীরকম ভিড় আছে আর কত লোকজন আসিনছে বা কেমন পূজা চলছে। এ দেখো আমাদের স্বপন দা এদিকে যাচ্ছে রাস্তা দিয়ে। এদিকে একটা ছোটখাটো গুমটি আছে, ওইদিকে একটা হোটেল আছে বড় সড়ো। আর এইদিকে দেখো এখন আপনাদেরকে দেখাচ্ছি, এদিকে এদিকে দেখো পুরো ভিড় আছে। এদিকে দোকান আছে একটা, মানে এখানে একটা হোটেল আছে, আর ওইদিকেও আছে আমাদের পূজার সামান লিয়া আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ মা বোন আছে ভিতর দিকে, এই দেখো ভিতর দিকে সব। আর রোদ, প্রচুর রোদ দিচ্ছে, কিন্তু প্রচুর রোদের মধ্যেও মায়া ছেলে এমনভাবে লাইন নিয়ে আছে বা সামান কিনে কিনছে যে আপনারা দেখলে হয়তো বুঝতে পারবে, বা রোদের মধ্যে দাঁড়ায় থাকলে বুঝতে পারবে যে কত কষ্ট হচ্ছে। কিন্তু তা মায়া ছেলে পূজার জন্যে অগর ব্যস্ত সব লাগিয়ে আছে। এই দেখো সবাই সামান বাজছে, দেখছো? আরো পেটিকে পেটি মাল আসছে, আপেল, কলা, লেবু, আঙ্গুর। এই দেখো এদিকে নারকেল আছে, এদিকে এগুলো কি বলে নাশপাতি, যাই হোক কোনো কিছু ম্যাটেরিয়াল বটেই, আমরা তো অত জানি নাই, মায়া ছেলে লোকে সব জানে। দেখো পূজার সামান পুরো প্রচুর ভিড়। আর এদিকে আসছে লোকজন দেখছো। এই দেখো আমাদের এই বর্তমানে একটা সাইকেল গিরে গেল এখানটে রাস্তার অসুবিধার জন্য। আর এইদিকে দেখো ওইদিকে আমাদের পূজা চলছে, এখানে একটা মন্দির আছে। এই দেখো ফুলের গাছ আছে, লাল জবা ফুল। এই দেখো এদিকেও কলা টাঙ্গা আছে। এই দেখো এদিকেও আমাদের একটা আছে দোকান, পূজার সামান পাওয়া যায়। আর বহুত লোকের ভিড় আছে, বহুত লোক, কে কলা লিছে কে আপেল। এদিকে স্বপনদা আছে, স্বপনদা আসছে দেখো। আর সামনে একটা বর্তনের দোকান আছে, এখানে আমাদের একটা ফ্যানের দোকান আছে, ইলেকট্রিক দোকান। এদিকে স্বপনদা যাচ্ছে, ওইদিকে স্বপনদাও এসেছে পূজা করাতেই। আর এইটা চলে যাচ্ছে মেন রোড বেলটাঁড় পটমদা। আর এইটা আমাদের যাচ্ছে রঘুনাথপুর রোড। ওইদিকে একটা বড় সড়ো বিল্ডিং দেখা যাচ্ছে, তিনতলা না দুতলার বটে। আর এই দেখো পুরা কলা টাঙ্গা আছে, সবাই সামান লিছে পূজার সামান। আজকে পূজার সামান লিয়া দরকার, মোদি হয়েছে সরকার, সবাই বলছে পূজা করা ভালো, রাত দিন জ্বলছে ঘরে ইলেকট্রিকের আলো। তো চলো আপনাদেরকে এবারে আমি নিয়ে যাব ওই আমাদের ওই পূজা করা হয় সেই মন্দিরে। এখানেও পূজা আছে, তো এখানে প্রচুর ভিড় আছে, আশা করছি এখানে আমরা পূজা করতে পারবো না, তো তাই আমি আপনাদেরকে নিয়ে যাব ওই দুর্গা মন্দিরে, যেহেতু বাসন্তী মন্দিরে। ওই আমাদের বোড়ামের একটা ডুংরি আছে, ডুংরির উপরে একটা আমাদের মন্দির আছে, সেই মন্দিরে। তো এদিকে একটা কাপড় দোকান আছে, তো দোকানে দোকান আছে। আর এটা মেন রাস্তা, সব সময় মানুষ আসছে যাচ্ছে, গাড়ি ঘোড়া যা যাবতীয় সবাই আছে। আর আমাদের মাই মসি কাকি জেঠি পিসি দাদা দিদি খুড়া খুড়ি মতলব সবাই এসে গেছে। দেখছো গাড়ির ভিড়, এই দেখো টেম্পু টেম্পু আসছে, বাইক টাইক সবাই আসছে। আর এখানে একটা বড় সড়ো হার্ডওয়্যারের দোকান আছে, সিমেন্ট দোকান আছে। আর আমাদের গাড়ি ওইদিকে আছে, ওই দেখো আমাদের ফুচু ওইখানে দাঁড়াই আছে। আর এই দেখো এদিকেও রাহুল এসে গেছে, রাহুল প্লাস্টিকে নিয়ে দাঁড়াই আছে। আর এদিকে আমাদের পূজা করতে যাওয়া হচ্ছে। এই দেখো সবাই যে জায়গায় আমি গেছি সে জায়গায় চলে আলি। আমার গাড়ি এখানে রাখা আছে, নতুন গাড়ি। আর এইদিকে হচ্ছে আমাদের কাকি জায়গায় বাড়ি। তো সবাইকে নমস্কার, আপনারা ভিডিও দেখতে থাকো। আর আপনারাকে আগে দিকে নিয়ে যাচ্ছি, বর্তমানে আমি চলে যাব ওই ডুংরির উপরে, যেখানে আমাদের পূজা করা হয় বা হর সাল আমরা ওইখানেই পূজা করি। এখানে প্রচুর ভিড় আছে, এই মন্দিরে পারবো না পূজা করতে, তো আমরা ওই ডুংরির উপরে একটা আছে বাসন্তী মন্দির, ওই বাসন্তী মন্দিরে পূজা করা হবে। তো আপনারাকে ওইখানকে নিয়ে যাচ্ছি আর ওইখানে ভিডিও আপনারাকে দেখাবো। তো ততক্ষণ আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকো। আর যদি ভিডিও ভালো লাগে আপনারা অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, বর্তমান আমি এখানে গাড়ি রাখা হয়েছে। এই দেখো আমরা মন্দির মানে ডুংরির উপরে আসি যাইছি, তবে এখানে আমাদের গাড়ি রাখা হয়েছে। আর এইদিকে দেখো মন্দির ঘন্টি বাঁধছে, দেখছো ওইদিকে মন্দির আছে, বহুত বড় ঘন্টি বাঁধা আছে। দেখো ঘন্টিটা দেখাচ্ছে, এইখানে আছে নাই, এটা বড় সড়ো ঘন্টি বটে। আর এটা মন্দিরটা এই বছর নতুন মন্দির, আগে হয়তো মন্দিরটা অতটি ভালো ছিল নাই, তো এবারে নতুন মন্দির করেছে। আর এই দেখো মা বোন সবাই এদিকে যে যার কামে ব্যস্ত।
আর বলছে এমএলএর ফাটা কেষ্ট। তো এই দেখো এইদিকে একটা রাস্তা আছে আমাদের মন্দিরকে আসবার জন্য বা ডুংরি উপরের মন্দিরকে আসবার জন্য। এটা হইলো আমাদের বোড়াম হাটতলা দিকে আসবার জন্য রাস্তা। ওই যে দেখা যাচ্ছে দেখো ওইখানে ওইদিকে লোকজন আসছে। আর এইটা হইলো ফাঁকা মাঠ, ওইদিকে একটা ডোকা গাছ আছে, সেই দেখো ডোকা গাছের মূলে লোকজন দেখা যাচ্ছে। আর এখানে তো বেদি বাঁধা আছে, যেহেতু দুর্গা পূজা বা বাসন্তী পূজায় আমাদের এখানে যাত্রা ফাত্রা করা হয়। আর এইদিকে দেখো মা বোন পুরা আছে। এটা হইলো একটা মায়ের রাস্তা মন্দিরের বগলে। আর এখানে একটা ঝান্ডা উড়ছে, সেই দেখো সোলার লাইটের উপরে। আর ওইদিকে আমাদের আরো একটা রাস্তা আছে। তো চলো আপনারাকে দেখাচ্ছি কত দিকে কটা রাস্তা আসছে এই মন্দিরের সামনে। তো এই দেখো এইদিকে একটা আছে বোড়ামের, যেটা বলা হয় মালিকুলি দিকে আসছে এই রাস্তাটা। আর এইদিকে আরেকটা রাস্তা আছে, ওই দেখো আমাদের কাকা আসছে একটা। এই দেখো সুবিধার মধ্যে আমাদের এটা জল ট্যাঙ্কার লাগা আছে, সোলার লাগা আছে, মোটর আছে, এনি টাইম জল পড়ছে। এই দেখো মনু জল খাচ্ছে। আর ওই দিকে দেখতে পাচ্ছ আপনারা, এদিকে বহুত লোক সবাই ব্যস্ত আছে, মতলব ওই সুতা গাঁটা গাঁঠি যাই হোক কিছু করা হয়তো আমাদের পূজায়। তো সেই পূজার জন্য সবাই থালায় নিয়ে নিয়ে ভোগ প্রসাদি বা যা কিছু লেখবার লিন আছে। তা আমি এখন বর্তমান নিয়ে যাচ্ছি আপনাদেরকে এই দিকে মন্দিরের সামনে। তো এই দেখো মন্দিরের আগু দিকে আপনাদেরকে দেখাচ্ছি, এইটাই হচ্ছে আমাদের বাসন্তী মন্দির, যেটায় বাসন্তী পূজা করা হয়। তো মন্দির, এই দেখো মন্দিরে সবাই যাচ্ছে, এদিকে চপ্পল খুলে আছে। এই দেখো মনু এদিকে প্রসাদি নিয়ে যাচ্ছে। চলো আমিও বর্তমান মন্দিরের দিকে যাচ্ছি। এই দেখো সবাই মন্দিরে যাচ্ছে। আর ভিড় দেখছো, ভিড় বহুত ভিড় আছে, প্রচুর ভিড়। হর সাল আমাদের পূর্বপুরুষের এখানে বাসন্তী পূজা করা হয়। আর এই দেখো আমাদের রাহুল বাইরে আছে, রাহুল, এই দেখো রাহুল বাইরে আছে, ওইদিকে রাহুল এসে গেছে পূজা করতে। আর ভিড়, প্রচুর ভিড় আছে। আর রোদ, রোদ দেখছো, বহুত রোদ দিচ্ছে, সব ছাইরাই ছাড়া কেউ রইতে লাগছে, এত রোদ, ফির ভি মানুষ ঘুরে বলছে কি করে। এত রোদের মধ্যে, রোদে রোদের মধ্যেও লোক পূজা করছে। মাই, মসি, কাকি, জেঠি, পিসি, কাকা, খুড়া, ভাই, বন্ধু, দাদা, দিদি সবাই এসে গেছে। কোনখানায় কুলফি খাচ্ছে, কোনখানায় আইসক্রিম, কে ঠান্ডা, কে জল। আর এদিকে পূজার থালায় দেখছি আমাদের দিয়া বাতি জ্বলছে, সুতো আছে, সব কিছু গাঁথে আছে, আপেল, কলা, নেবু, আঙ্গুরি। মানে যেহেতু আমাদের এই পূজাটা করা হয় নটা, দশটা, বারোটা, তেরোটা ফল দিয়ে, যে হয়তো প্রথম করে সে প্রথম করার জন্যে উয়ার সব গোটা গোটা ফল লাগে। আপনাদেরকে একটু আগে দিকে নিয়ে যাচ্ছি। এই দেখো এদিকে ভিতরেও বহুত লোক আছে।
সবাই ব্যস্ত নিজের নিজের পূজায়। আর গুল দেখছো কিরকম ভিড়, বড় বড় ক্ষেতের ভিড়, সবাই একদম ভিড়ে মত্ত হয়ে আছে। সব ঢালা ধরিয়ে আছে, কে পুষ্প নিয়ে আছে, ফুল পুষ্প, পূজার ভোগ মিষ্টি, যে হয়তো ফ্যান লাগা আছে। আমাদের মন্দিরের ভিতরে বহুত ফ্যান আছে, এই দেখো একটা দুটা তিনটা চারটা, এদিকে আছে পাঁচটা ছটা সাতটা আটটা, কিন্তু অত ফ্যানও আর পাচ্ছে না ক্লিয়ার করতে, বহুত ভিড় আছে। ওইদিকে দেখো আমাদের আগেদিকে আরো দেখাচ্ছে ছানা, কোনো ছানা কাঁদছে, কোনো ছানা খেলছে, এই দেখো বাচ্চা। আর নিচে আমাদের টাইস বসে আছে, দেখো মন্দিরের ভিতরে সবাই বসে আছে, এই দেখো। তো চলো বেশি আপনাদেরকে আগে দিকে নিয়ে যাচ্ছি না, এবারে আমি বাহার দিকে নিয়ে যাচ্ছি। তো চল আপনারা যদি ভিডিও ভালো লাগে তো এদিকে আগরবাতি জ্বালা আছে, এই দেখো আগরবাতি জ্বলছে, এদিকে নারকেল ছড়া আছে, এই দেখো আমাদের নারকেল টারকেল পূজায় লাগে তো নারকেল ছাড়া আছে। এদিকে একটা সুতা গাঁঠি আছে সবাই। আমাদেরও এসেছে, ভাগ্নি এসেছে, জামাই দেয়া এসেছে, দিদি এসেছে এবং আমাদেরও ম্যাডাম এসেছে। তো চলো ওই ম্যাডামদের দিকে নিয়ে যাচ্ছি, ওনারা কি করছে। এই দেখো ইয়ারা পূজা করতে যাচ্ছে, সবাই শাড়ি কিনে, শাড়ি জামা, নতুন সায়া শাড়ি ব্লাউজ সবাই বসে। এইখানে একটা বেল গাছ আছে দেখছো, এই বেল গাছ, বেল গাছ সব পূজায় লাগে, বেল পাতা জানো সবাই, সবারই জানা। এই দেখো বেল গাছের তলায় বহুত লোক আছে থাল নিয়ে নিয়ে। আর এদিকে আমাদের হ্যালো বন্ধুরা, বুঝতেই পারছো আজকে বিপদ তারণীর পূজা, আর ফট করে বলছে ঠাকুর গিলাকে পূজা, আর সুতার মধ্যে বলছে নটা গাঁট, ঘরে বিছে আছে খাট, হরে কৃষ্ণ হরে রাম। আমাদের বলছে আজকে বিপদ তারিণী পূজা করা কাম। তো জয় হোক জয় ঝাড়কে, জাদুর দিরুবা ফাড়কে, আর ভিডিও বানা বলছে গা ঝাড়কে। তো সবাইকে ধন্যবাদ, জোহার ধন্যবাদ। আর আপনারা চ্যানেলে ফলো করো, লাইক করো, আর ভিডিও দেখতে থাকো। সবাইকে জোহার ধন্যবাদ।